আমার হাতে যে দশ টাকার নোটটি দেখছেন, এই নোটে যে মসজিদটি দেখা যাচ্ছে টাঙ্গাইলের সে বিখ্যাত মসজিদ আটিয়া মসজিদ, সেটা কোথায় জানেন? এই সেই মসজিদ।
প্রায় চারশত পনেরো বছর পূর্বে নির্মিত টাঙ্গাইল জেলায় প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মধ্যে অন্যতম হচ্ছে আতিয়া জামে মসজিদ। টাঙ্গাইল সদর থেকে ছয় কিলোমিটার দক্ষিণে দেলদুয়ার উপজেলার আতিয়া গ্রামে মসজিদটি অবস্থিত। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, যে কোনো জিনিসের নামকরণে থাকে অতীত কোনো ঘটনা বা প্রেক্ষাপট। তারই ধারাবাহিকতায় আতিয়া মসজিদটির নামকরণেও রয়েছে একটি ইতিহাস। আরবি শব্দ আতা থেকে আতিয়া, যার অর্থ হচ্ছে দানকৃত। আলী শাহান শাহ বাবা আদম কাশ্মীরি রহমতুল্লাহ আলাই সুলতান আলাউদ্দিন হুসেন শাহ টাঙ্গাইল জেলার জায়গির হিসেবে নিযুক্ত করেন। পরে আদম কাশ্মীরি রহমতুল্লাহ আলাই এ অঞ্চলে বসবাস শুরু করেন। আফগান নিবাসী কররানী শাসক সোলাইমান কররানীর কাছ থেকে ওই এলাকাটি দান হিসেবে পান। এলাকাটি দানসূত্রে পাওয়ায় এই অঞ্চলটির নাম হয়েছে আতিয়া, আর এলাকার নামানুসারেই মসজিদটির নাম হয়েছে আতিয়া জামে মসজিদ। শাহ বাবা আদম কাশ্মীরি রহমতুল্লাহ আলাই বৃদ্ধ বয়সে তার প্রিয় ও বিশ্বস্ত ভক্ত সাঈদ খান পন্নীকে মোগল বাদশাহ জাহাঙ্গীর আতিয়া এলাকার শাসনকর্তা নিযুক্ত করেন। সাঈদ খান পন্নী ষোলোশো আট সালে মসজিদটির নির্মাণ করেন। আর এই সৌন্দর্যমণ্ডিত সুলতানি ও মোগল আমলের বৈশিষ্ট্যের আতিয়া মসজিদটির স্থপতি মোহাম্মদ খাঁ।
আপনি এই মসজিদ সম্পর্কে কি জানেন?
মসজিদ সম্বন্ধে আমরা যা মুরব্বীদের কাছে যা শুনছি, ষোলোশো নয়ে সাইদ খান পন্নী কোড়িয়া জমিদার উনি মসজিদটা তৈরি করছে।
এখানে একটা সুড়ঙ্গ পথ আছে, সেটা কোন দিকে বলতে পারবেন কি সঠিক?
আমরা যা মুরব্বীদের কাছে যা শুনছি, সুড়ঙ্গ পথ বলতে কিছু নাই, ওই সুড়ঙ্গ সুড়ঙ্গের সাথে একটা সাইড একটা কবর, এটাই হলো। এই কবরটা আমরা মুরব্বীদের কাছে পাই নাই, যে আমরা যা শুনছি যে এখন মসজিদটা তৈরি হয়, কেউ কারিগর মারা গেছে তার কবর, কেউ বলে যে যে মসজিদ যে দিছে সাইদ খান পন্নী ওনার কবর, এটাই আমরা জানিয়েছি।
লাল ইটে তৈরি এই মসজিদটির স্থাপত্য শৈলী অত্যন্ত চমৎকার। মসজিদটি মূলত বর্গাকৃতি এক গম্বুজ বিশিষ্ট। প্রিয় ভিউয়ার্স, কালের সাক্ষী আতিয়া জামে মসজিদটির ছবি উনিশশো আটাত্তর সাল থেকে বাংলাদেশের পুরনো দশ টাকার নোটে আজও বিদ্যমান রয়েছে। আর হ্যাঁ, ভুলে যাবেন না, এই ঐতিহাসিক মসজিদটি সময় পেলে সপরিবারে দেখে যাবেন। প্রিয় ভিউয়ার্স, ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃত বাংলার মুখ দেখতে চোখ রাখুন সময় কথা বলে চ্যানেলের সাথে। সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিতে ভুলবেন না যেন।